Jadavpur কাণ্ডের দিকে চোখ রাখব। অভিযোগ উঠছে পুলিশের ভূমিকা নিরপেক্ষ ছিল না, পুলিশে ভরসা নেই যাদবপুরে। কেন্দ্রীয় নিরাপত্তার আবেদন জানিয়ে হাইকোর্টে মামলা দায়ের হলো। আপনারা ইতিমধ্যেই জানেন, যাদবপুরে ওয়েবকুপার বৈঠককে ঘিরে অগ্নিগর্ভ হয়েছে যাদবপুর। দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, একদিকে তৃণমূল, অন্যদিকে বাম সমর্থিত ছাত্র যুব। বিক্ষোভ চলাকালীন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির তলায় চাপা পড়ে এক ছাত্র। ছাত্রকে তোয়াক্কা না করে চালিয়ে দেওয়া হয় শিক্ষামন্ত্রীর গাড়ি, এমনটাই অভিযোগ উঠেছিল। আর আজ যাদবপুরে অশান্তির ঘটনায় নিরাপত্তার দাবিতে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে দায়ের করা হলো মামলা। মামলাকারীরা জানিয়েছেন, শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রাজ্য পুলিশের ভূমিকা নিরপেক্ষ ছিল না, তাই ছাত্রছাত্রী, অধ্যাপক ও শিক্ষাকর্মীদের নিরাপত্তার স্বার্থে সেখানে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার ব্যবস্থা করা হোক, বিশ্ববিদ্যালয়ের ভিতরে থাকুক কেন্দ্রীয় বাহিনীর পিকেট। এই আবেদন শুনে মামলা দায়েরের অনুমতি দিয়েছেন প্রধান বিচারপতি। প্রসঙ্গত জানিয়ে রাখি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শনিবার ওয়েবকুপার অর্থাৎ তৃণমূলের অধ্যাপক সংগঠনের বৈঠক ছিল। ওই সভায় যোগদান করতে বিশ্ববিদ্যালয়ে পৌঁছান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ওদিকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন করানোর দাবিতে আগে থেকে বিক্ষোভ দেখাচ্ছিলেন বাম অতিবাম ছাত্ররা। ব্রাত্য বসু পৌঁছালে বিক্ষোভ চরম আকার নেয়। তৃণমূলের তরফে এই সমস্ত বিক্ষোভকারী ছাত্রছাত্রীদের নকশাল বলে আখ্যা দেওয়া হয়েছে। অন্যদিকে বিরোধী দল বিজেপি যে কোনো প্রশ্নেই শাসক দলের বিরোধিতা করে থাকেন। নকশাল প্রসঙ্গে শাসক বিরোধী সুর মিলেছে। তবে শুভেন্দু অধিকারী আরও যোগ করেছেন, বিজেপি ক্ষমতায় এলে এক ঘন্টায় নকশাল মুক্ত করা হবে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে। বিজেপি দেশের বহু বিশ্ববিদ্যালয় থেকে নকশালদের তাড়িয়েছে বলে দাবি করে নিজেদের ওঝার সঙ্গে তুলনা করলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার আরও বলেন, এরকম অনেক নকশালপন্থী সংগঠন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সক্রিয় রয়েছে, যারা ভারতের সংবিধান মানে না, ভারতের বর্তমান কাঠামোকে মানে না। এদেরকে তো জিইয়ে রেখেছে তৃণমূল কংগ্রেস। বিজেপি সরকারে আসবে দু হাজার ছাব্বিশে, তারপরে এরা আর বেঁচে থাকবে না। দিল্লি বিশ্ববিদ্যালয়, হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয় থেকে এদের বিদায় করেছি। ওসমানিয়া ইউনিভার্সিটি একসময় এই নকশালদের গড় ছিল, এখন খুঁজে পাওয়া যায় না। বিজেপি হচ্ছে এদের ওঝা।
তবে যেমনটা শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার বলছেন, জেএনইউ এর প্রসঙ্গে এর আগে এমন অভিযোগ উঠেছিল জেএনইউতে ছাত্রনেতা উমার খালিদকে মিথ্যা মামলায় অভিযুক্ত করে আজও জেলবন্দি করে রাখা হয়েছে। আর অভিযোগ এখনো প্রমাণ করা যায়নি এবং সেই নিয়ে এখনো লড়াই চলছে। এদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে ধাক্কা খেয়েছিলেন যে ইন্দ্রানুজ রায়, সেই ইন্দ্রানুজের বিরুদ্ধে তিনটি মামলা রুজু করেছে পুলিশ। রিপোর্ট অনুযায়ী ইন্দ্রানুজ সহ যাদবপুরের একাধিক পড়ুয়ার বিরুদ্ধে মহিলা শিক্ষকদের শ্লীলতাহানি, স্টাফ কোয়ার্টার ভাঙচুর ও আগুন জ্বালানো এবং তিন হাজার টাকা, ঘড়ি ও সোনার চেন চুরির অভিযোগ রয়েছে। যাদবপুর কাণ্ডে এখনো পর্যন্ত আটচল্লিশ জনের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। যাদবপুর কাণ্ডে ঘটনার গতি প্রকৃতি কোন দিকে এগোয় সেদিকে আমাদের নজর থাকবে। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।